আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to about Bangladesh dot com. আজকে আমরা জানব মুহুরী নদী সম্পর্কে। মুহুরী নদী মুহুরী নদী বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। নদীটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের ফেনী জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য বাষট্টি কিলোমিটার, গড় প্রস্থ একাত্তর মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বা পাউবো কর্তৃক মুহুরী নদীর প্রদত্ত পরিচিতি নম্বর দক্ষিণ পূর্বাঞ্চলের নদী নং ষোলো। প্রবাহ। মুহুরী নদীটি ভারতের ত্রিপুরা রাজ্যের পার্বত্য অঞ্চলের উৎপন্ন এই খরস্রোতা নদী পাহাড়ি অঞ্চল দিয়ে প্রবাহিত হয়ে ফেনীর পরশুরাম জেলা উপজেলার নিজকালিকাপুর এবং মাঝিরখালী গ্রামের কাছে সীমান্ত অতিক্রম করে বাংলাদেশ প্রবেশ করেছে এবং ফেনী নদীর সাথে মিলিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। নদীর উৎস ও প্রবাহ। মুহুরী ত্রিপুরার লুসাই পাহাড় হতে উৎপন্ন হয়ে পশ্চিমে ফেনী জেলার পরশুরাম উপজেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এবং বঙ্গোপসাগরে পতিত হওয়ার পূর্বে চট্টগ্রাম এবং ফেনীর জেলাকে পৃথক করেছে। আপনাকে অনেক ধন্যবাদ about-bangladesh.com এর সাথে থাকার জন্য।